আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে আমার কমেন্ট করতেছেন, আপু সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, ফারাজ করিম বা অমুক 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 তৌহিদ আফ্রিদি কিংবা কি বলে রাফসান ছোটো ভাই, এরা কেন কথা বলতেছে না? তো আচ্ছা, সাকিব আল হাসান হচ্ছে যে না চাইতেই আকাশের চাঁদ পেয়ে গেছে। উনি ভালো ক্রিকেট খেলে ঠিক আছে, কিন্তু ও রাজনীতির কী বুঝে? কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওরে, ও ভাত খাইতেছিল, ওরে ওখান থেকে ধরে এনে বললো যে তুই আজকে থেকে তোর এলাকার এমপি। তো ও কেন সরকারের বিরুদ্ধে কথা বলবে? আর মাশরাফি বিন মর্তুজা নিঃসন্দেহে ভালো ক্রিকেট খেলে, ভালো মানুষ, তিনি এলাকার খবরাখবর রাখেন, কিন্তু যেহেতু তিনি আওয়ামী লীগের মানে মনোনীত এমপি, সো সে চাইলেও এখন ছাত্রদের পাশে দাঁড়াইতে পারতেছে না। আর থাকে কি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের মতো আসলে কি বলবো যে মানে ধূর্তবাজ আপনি মানে বাংলাদেশে খুব কমই খুঁজে পাবেন। এখন আপনারা অনেকেই বলতেছেন যে উনি তো এমুকের আমলনামা ঘাটা মারতেছে, অমুকের আমলনামা ঘাটা মারতেছে। ভাই, এখন এই মুহূর্তে যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বা ছিল বা যারা রিটায়ার্ড করছে, যারা এখন সরকারের কথা শুনতেছে না, সরকার ব্যারিস্টার সুমনকে দিয়ে হচ্ছে যে বলতেছে যে তুমি অমুকের আমলনামা ঘাটা দাও। আপনি কি মনে করেন যে ব্যারিস্টার সুমনের এত বড় সাহস আছে যে উপরের নির্দেশ ছাড়া অমুকের আমলনামা ঘাটা দিব, অমুকের আমলনামা ঘাটা দিব? মানে একই দলের ভিতরে কোনোদিন শুনছেন যে ছাগল ছাগলের মাংস খায়? শুনছেন? কখনো শুনেন নাই। তো যেহেতু আওয়ামী লীগের এমপিদেরকে আওয়ামী লীগই ধরাই দিচ্ছে, তার মানে এগুলো উপরের নির্দেশেই হইতেছে। এটা মানে বুঝতে হবে আপনাদেরকে।